বিতাড়িত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই পৃথিবীতে একজন muslim যে গ্রন্থের নির্দেশ মেনে চলবে সেই গ্রন্থ কয়টি, এবং সেই গ্রন্থের নির্দেশ ছাড়া অন্য কোনো গ্রন্থের নির্দেশ কি মানা যাবে? কারণ রাসূলের নামে অগণিত গ্রন্থ পৃথিবীতে আমরা দেখতে পাচ্ছি। কোরআনের ৬৯ নম্বর সূরা আল হাক্কা এর ৪০ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই কুরআন সম্মানিত রাসূলের মুখের বাণী। ৪৩ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তানজিলু মির রব্বিল আলামিন, রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল করা। তো আল্লাহ তাআলার নির্দেশ হলো আল quran, আর রাসূলের নির্দেশের গ্রন্থ হলো আল quran. ৩ নম্বর সূরা আল ইমরানের ১৫৪ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুল ইন্নাল আমরা কুল্লাহু লিল্লাহ, তুমি বলে দাও সমস্ত হুকুমগুলি আল্লাহ তাআলার। এখন যদি কেউ মনে করেন বা কেউ যদি বলেন যে আল্লাহ তাআলার আল্লাহ নির্দেশ দিয়েছেন কোরআনের মাধ্যম দিয়ে আর রাসূল নির্দেশ দিয়েছেন সিয়াহ সিত্তা অথবা কুতুবে আরবার মাধ্যম দিয়ে, তাহলে যদি বুখারী, muslim, আবু দাউদ, তিরমিজি, নেসাই, ইবনে মাজাকে আপনি মানতে যান আর সেগুলি মনে করেন যে এগুলি রাসূলের হাদিস, তাহলে দ্বীনের বিধান হয়ে যাবে দুটি। এখন দ্বীনের যদি গ্রন্থ আপনি দুইটি মানেন, একটি হলো কোরআন আর একটি হলো হাদিস, তাহলে দ্বীনের যে সংবিধান, দ্বীনের যে সূত্র, তা দুটি হয়ে যাবে। তাতে কি হবে? বিধানদাতা হয়ে যাবে দুজন, একজন আল্লাহ, একজন রাসূল। কিন্তু বাস্তবে ইহুদি এবং খ্রিস্টান লেখকেরা যেভাবে ষড়যন্ত্র করেছে তাই আজ করে ছেড়ে দিয়েছে এবং মুসলমান সমাজকে বুঝিয়ে দিয়েছে যে বিধানদাতা হলো দুজন আর ইসলামের গ্রন্থ হলো দুই প্রকারের, একটি কোরআন, অপরটি হাদিসের সকল গ্রন্থগুলি। তো এই ষড়যন্ত্র করতে যে ইহুদি এবং খ্রিস্টান লেখকেরা কামিয়াব হয়ে গেছে এবং মুসলমান সমাজের বিভিন্ন ফিরকা এবং পার্টির লোকেরা ফেসে গেছে। তো এই ষড়যন্ত্রকারীরা এই রেওয়ায়েত এবং ফিকা আর এই হাদিসের গ্রন্থের মাধ্যমে কোরআনকে অন্তরাল করে দিয়েছে আর ডুপ্লিকেট ধর্ম তৈরি করে মানুষকে বিভ্রান্ত করছে। এখন রাসূলে কারীম তিনি তো মানুষের সামনে রেখে গেছেন কোরআন, কোরআন যখন রাসূল রেখে গেছেন তখন আপনাকে এবং আমাকে অনুসরণ করতে হবে এই কোরআনের। আল্লাহ তাআলার অনুসরণ করতে হবে, রাসূলের অনুসরণ করতে হবে, আবার উলিল আমর যারা ব্যবস্থাপক, কোরআন মতে যারা নির্দেশ দেবে তাদের অনুসরণ করতে হবে। কিন্তু নির্দেশের গ্রন্থ হলো একটি। আল্লাহ নির্দেশ দিচ্ছেন তার শব্দসমূহের মধ্য থেকে, রাসূল নির্দেশ দিচ্ছেন তার বাণী কোরআনের মধ্য থেকে, উলিল আমর তারা নির্দেশ দান করছেন কোরআনের মধ্য থেকে। রাসূল তার জীবনে কোরআন ছাড়া অন্য কোনো কিছু দিন হিসাবে মানেননি এবং সাহাবাদেরকে মানতেও বলেননি। কোরআনের আদেশ নিষেধ তিনি বিধিবিধান সাহাবাদের সামনে তুলে ধরতেন। এছাড়া অন্য কোনো বিধান দেওয়ার ক্ষমতা রাসূলকে আল্লাহ তাআলা দেননি। 53 নম্বর সূরা নাজমের 2 এবং 3 আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ বলছেন যে রাসূল যা কথা বলবে সেগুলি রাসূল হিসাবে যখন বলবে সেটা হবে ওহী, আর নিজের ব্যক্তিত্বের চাহিদাকে সামনে রেখে কোনো কথা রাসূল বলতে পারবে না। কিন্তু ইহুদি এবং খ্রিস্টান ষড়যন্ত্রকারীরা তারা কি করেছে, তাদের শিষ্যদের দিয়ে এই হাদিস তৈরি করা হয়েছে। আর এই হাদিসগুলির ভিতরে রয়েছে জয়ীফ হাদিস, এই হাদিসগুলির ভিতরে রয়েছে ভুয়া হাদিস, জাল হাদিস, মারফু হাদিস, ভরা এই ধরনের এই ভ্রান্ত মতবাদধারীরা এই হাদিসের উপরে প্রতিষ্ঠিত করেছে নিজ নিজ ধর্মকে। কিন্তু ইসলাম হলো মূলত কোরআনের ভিতরে। তাই কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন 41 নম্বর সূরা হামিম আস-সিজদা এর আয়াত নম্বর যদি আমরা এখানে দেখি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন 42 নম্বর আয়াতে, লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফি তানজিলুম মিন হাকিমিন হামিদ। এই কোরআনের ভিতরে না কোনো বাতিল সামনে থেকে প্রবেশ করতে পারে না পিছন থেকে। কোরআনের ভিতর থেকে কোনো কিছু বের করা যাবে না আর কোনো কিছু বাহির থেকে কোরআনে ঢুকানো যাবে না। কিন্তু খ্রিস্টান আর ইহুদি সমাজের যে লেখক ভেষ বদলায় তারা বিভিন্ন নাম দিয়ে মুসলমান সমাজকে সর্বনাশ করে ছেড়ে দিয়েছে এবং মুসলমান সমাজ এদের বিভিন্ন ফিরকা পার্টির লোকেরা কোরআন ছেড়ে তারা এই ষড়যন্ত্রকারীদের হাদিস গ্রন্থগুলির উপরে নিজেদের ধর্মকর্মকে তারা এস্টাবলিশ করে নিয়েছে। তো এই ডুপ্লিকেট ধর্ম যারা মেনে যাচ্ছে তাদের থেকে কোরআন ছুটে যাচ্ছে এবং তারা বিভ্রান্ত হয়ে কোরআনচ্যুত হয়ে জীবন কাটাচ্ছে।
তো আল্লাহ তাআলার নির্দেশ হলো আল quran, আর এই আল কোরআনের সমস্ত নির্দেশগুলি রাসূল কারীম সাহাবাদের মাঝে দিয়েছেন। উলিল আমরের কাজও হলো তাই। এছাড়া অন্য কোনো গ্রন্থের হুকুম নির্দেশ রাসূল দেননি এবং কোনো সাহাবা দেয়নি, তাবে দেয়নি, তাবে তাবি দেয়নি। আজ যারা করে যাচ্ছে এবং মনে করছে তারা সত্যের উপরে রয়েছে, 3 নম্বর সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতের দৃষ্টিতে তারা সবাই ভ্রান্ত মতবাদ নিয়ে আছে। আল্লাহ বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়া লা তাফাররাকু, তোমরা সবাই মিলে আল্লাহ তাআলার রজ্জু এই কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরো আর ফিরকা ফিরকা হয়ে যেও না। তো বিভিন্ন দলে বিভক্ত হয়ে যাওয়া এগুলি সব মুশরিকিনদের কাজ, ইসলামের মুসলিমদের কাজ না। তো আল্লাহ তাআলার নির্দেশ হলো আল quran, আর রাসূলের নির্দেশ দেওয়ার গ্রন্থ হলো আল quran, এবং উলিল আমর যে নির্দেশগুলি দান করবে সেগুলি কোরআনের মধ্য থেকে হতে হবে। এছাড়া অন্য কোনো গ্রন্থের কোনো নির্দেশ যদি কেউ মানে তাহলে সে মুশরিক হয়ে যাবে। এটি চূড়ান্ত ফায়সালা ইসলামের।